সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে, শুক্রবার 14 মার্চ 2025। চাচা, কত কি বললেন দাম?
দাম চাইতেছে 1,30,000।
আপনি কত বললেন?
তারে কত যে সব ভাঙ্গো বা।
সব ভাঙ্গো, তাহলে 1,30,000 চাই। দুধ কয় লিটার আসবে ভাই? 5 লিটার। বয়স বয়স 6 দাঁত। দেওয়া যাবে কত হলে? কত হলে দেওয়া যায়?
15-16 হলে দিয়ে দেবো।
1,15,000-16। দেখি দেখি একটু সরেন। 1,15,000-16 হলে এটা বেচাবে। এটা কত বলে গেল? কত বলে গেল এটা?
62।
62। বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীকে জোয়ান?
6 দাঁত।
6 দাঁত।
করেন
তো ভাই কত চাইলেন আপনি শেষে?
লাস্টে 72।
72। 62 দাম বলে 72,000 টাকা দাম ধরে রাখছে গাভী এবং বাছুর। এ সকল গাভীর 1 থেকে 1.5 লিটার দুধ হতে পারে।
গরম আছে ভাই, ওই যে ওই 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 লালটা নিয়েছি। ঠিক আছে,
কত কত বলা হলো বাবাজি?
দাম কইছিল সব ওটাই দেয় নেই।
কত বলছিলেন?
হারা 20,000 কইছিল,
তাও দেয় নাই?
ওমার বত্তা আছে না, ওরা দেশে না,
কথা হচ্ছে না। 20,000 দাম বল। কত চাইছেন শেষে? 30। কয় দাঁতের গাভীটা? 4 দাঁত।
কত হলে বেচা যাবে লাস্ট, একদম লাস্ট কত দেওয়া যায়? 25। 1,25,000 হলে বিক্রি করতে যাচ্ছে গাভী বাছুর। 6 দাঁত বয়সের গাভী, শাহিওয়াল। তবে এই গাভীর দুধ হয়তো বা 2 থেকে 3 লিটার হতে পারে। আসে না, আসে না। কত বললো? কত?
2060।
কত থেকে?
60-এর।
আর আপনি কত চাইলেন?
64।
64। 2060 আর 64।
দেখ তুই নাই দেখ, নাড়ি দেখ, ওটা নাড়ি দেখ, যদি অসুখ হয় ওটা এমনি দিব।
দাম চলছে গাভী বাছুর। ওই যে গাভীটা আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত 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 বললেন?
80 ভাঙবে কইছি ভাই।
আর বাবাজি কত চাইছে?
85 পার। 85।
85। গাভী কয় দাঁতের? গাভী কয় দাঁতের? গাভী 1 বছর দাঁত হবে না? ও এখনো আগর।
এত বুঝাবুঝি করলে হবে না।
80 ভাঙতে আর 85 দাম চলছে এইটা। দুই কিনা, দুই কিনা দাঁত। প্রথম বাচ্চা নাকি?
প্রথম বাচ্চা আড়িয়ে বাচ্চা। দুই দাঁত।
দেখ ভাই, দেখ ভালো করে দেখ, জিনিস পছন্দ কর। কোনো দোষ দোষী নেই বাচ্চা। ওই কিনা দা ভাইয়া, দুই দাঁত।
কত ভাই, কত বলছে? 50। আর আপনি চাইলেন 1 লাখ 50 বলছে। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কোথা থেকে আসছিলেন? দিনাজপুর থেকে। কেনা হয়েছে কি?
না না না,
কেনা হয়নি। তাহলে কত হলে নেওয়া যায় এই গরুটা?
মানে আমাদের বাজেট যেটা আছে সেটাই বলছিলাম।
ও, বাজেট যেটা আছে না, ঠিক আছে, ওনাদের বাজেট 50। এখন যদি না হয় তাহলে তো হবে না, করার কিছু নাই। ঠিক আছে,
মার্কেটে গরুর দাম কত? 85,000।
মার্কেটে বলছে 85। ওকে, ধন্যবাদ ধন্যবাদ। 85 নাকি দাম বলছে। তাহলে দেবেন কত হলে?
90 নিচে দিবেন না ভাই।
90-এর নিচে দিবেন না। দুধ কতটুকু আসবে? কতটুকু আসবে দুধ? 2 কেজি। বা এখানে একটা গাভী দেখছি, আর এই যে পাকড়া শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত কি দাম চাইছিলেন? কত বললেন ভাই?
10।
আর ভাই কত চাইলো শেষে?
18।
18। 1,10,000 আর 1,18,000। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।